আমরা চলে এসেছি শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামে। আমরা এবার ভিতরে প্রবেশ করব। আমরা ভিতরে প্রবেশ করেছি।
চলো চলো তুমি চলো বাবা।
ভিতরে প্রবেশ করার পরে আমরা এখানে একটা মঞ্চ দেখতে পাচ্ছি। এই যে এখানে এখন নো এন্ট্রি লেখা আছে মঞ্চে, জানি না কি কারণে, এখন হয়তো প্রবেশ নিষেধ আছে। আর এখানে বাউল সঙ্গীত বা লোকপল্লী সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বাবু এদিকে এসো।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ওরে ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তার
তাতার কিন্তু এটা আসেনি, তাতার কিন্তু এটা আসলে ভালো লাগতো।
করছিস নি তুই? এই করছিস তুই? তোর আব্বুর আগে হাঁট, আমি আগাতে হবে, তোর আব্বুর আগে হাঁট, চলে আয়।
দাঁড়াও। মামা কি দেবা?
এটা গোলাপ বাগ। আমরা এখন আছি সৃজনী শিল্প গ্রামে। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আকাশে এখন প্রচণ্ড মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এখানে পুরো আটকে পড়েছি। এখানে অনেক পর্যটক আছে আমার আশেপাশে, কিচ্ছু করার নেই। ওয়েদার বর্তমানে খুবই খারাপ, সেজন্য আমরা এখানে সবাই আটকে পড়েছি।
যাই হোক, আজকে একটা নতুন অভিজ্ঞতা হবে এই শান্তিনিকেতন চত্বরে ছাতা হাতে ঘোরার। আমরা এখন এই ঘরের ভেতরে আছি। এখানে একটা তবলা আমরা দেখতে পাচ্ছি।
হাডিয়া
বাবু হাত দেয় না, এগুলোতে হাত দেয় না, হ্যাঁ হাত দিতে নেই।
হান্ডো এড়িয়ে আছে প্লিজ।
আরও কিছু মূর্তি আমরা দেখতে পাচ্ছি এই কোণে, সবই মাটির দেওয়াল। আমরা এই ঘরের ভিতরে প্রবেশ করলাম।
এরা এখানেও আছে।
বাবু তুমি জুতোটা খুলে এসো।
জুতো তো পরে পুরো পুরো ওইদিকে যাচ্ছে। আমার সাদা সাদা সাদা
এদিকটা আছে একটা ফাঁকা জায়গা, এখানে নো এন্ট্রি লেখা আছে।
আমার আমার সাদা
আমরা ডান দিকে মোড় নিচ্ছি। আমার ছাতার তলায় আছে ছোট বাবু।
এদিকে আন্দামান দেখা, মণিপুর দেখা।
যাও।
এবার আমরা আন্দামান নিকোবরের এই থিমটাতে আমরা যাব। আর এদিকে এদিকে আছে একটা পুকুরের মতো, আর তার চারিপাশে হাঁটার একটা জায়গা করা আছে, খুবই সুন্দর। মেঘাচ্ছন্ন আকাশের নিচে এখন দুপুর আড়াইটে বাজে, একটা সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে, যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ আর এখনও বৃষ্টি পড়ছে। আমি ছাতা মাথায় দিয়েই হাঁটছি। আর এই যে পুকুরটা, আশেপাশে বসার জায়গাও বানানো আছে দেখছি। আজকের বেরিয়ে আসলে আমি আগেই বলেছি যে আমরা বোলপুর পৌঁছানোর পরে রাতে থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। দুটো দিন একদম বেরোতে পারিনি, তার উপরে আমার হালকা একটু চোট ছিল। আজকে মোটামুটি ঠিক আছি, সেই জন্য বেরোতে পারিনি দুদিন। আজকে রিস্ক নিয়ে বেরোলাম, বেরোনোর পরেই বৃষ্টি শুরু। কপালটাই খারাপ, কী আর করা যাবে। নেক্সট টাইম বোলপুর আবার যখন আসবো তখন চেষ্টা করবো আরও বেশি ঘুরে দেখানোর।
আমি ওই দিকটাতে আর যাচ্ছি না, যেহেতু ছোটোবাবু বড়বাবু ওরা সব আন্দামান নিকোবরের ওই থিমটাতে ঢুকেছে। আমি সামনের দিকে এগোচ্ছি আবার। তবে জায়গাটা যথেষ্ট ভালো। এখানে এসে দেখলাম ভারতবর্ষের যে কটা রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যেরই একটা করে থিম বানানো আছে। ভালো লাগলো দেখতে, যদিও সবগুলোতে ভিতরে ঢোকার সুযোগ হয়নি বৃষ্টির কারণে, ভিড় তেমন নেই, বৃষ্টির কারণে সুযোগটা হয়নি।
তুমি শোনো তো আরামসে।
কেন মাগালে কি হয়েছে?
আর যেখানেই যাচ্ছি সেখানেই এই বাউল সঙ্গীত, এই বাউল দেখতে পাচ্ছি আমরা। এটাই তো শান্তিনিকেতনের বৈশিষ্ট্য।
এদিকে কিছু আছে নাকি দাদা? ওপাশটা
এপাশে এই পুকুরের ধার দিয়ে রাস্তা আছে, আমি
কালচার কিছু নেই।
না সেরকম কিছু নেই,
হুম, এই পাশ থেকে আছে, এই পাশে আছে, ওখানে গিয়ে লাভ নেই, রাস্তা আছে শুধু।
আমি অর্ধেকটা গিয়েছিলাম। আমি আন্দামান নিকোবরের এই থিমটাতে ঢুকছি।
ওটা কার প্যান পরা, প্যান পরা দেখাবো না, প্যান পরা দেখাবো না, প্যান পরা আছে, প্যান পরা দেখাই না,
ছোটের বাবু পাপা সরো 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 সরো, কি আছে? ও এখানে পুরোটাই বাঁশের,
প্যান পরিছে, প্যান পরা দেখাই না,
পুরোটাই বাঁশের। এগুলো পাপা
প্যান পরা দেখাবো না,
এখানে কি আছে?
প্যান পরা দেখাবো না, প্যান পরা।
কি দেখাবো না? ও প্যান্ট পরা, হ্যাঁ বাহ, এটা তো বেশ সুন্দর লাগলো আমার। এই যে আন্দামান নিকোবরের যে কালচার সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে একটা জিনিস দেখলাম, ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটেরই একটা কালচার তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই ছোট্ট জায়গার মধ্যে। এটা সত্যিই প্রশংসনীয়, খুবই সুন্দর। আমি এলাম, আমার ভালো লাগলো। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আসবেন, আশা করি তাদেরও খুব ভালো লাগবে।
এই চল তুই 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 চল।
এখানে এখান থেকে লাফাচ্ছে সমানে।
এখানে একটা পার্কের মতো করা আছে। এই জায়গাটা যথেষ্ট ফাঁকা, অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। বৃষ্টির পর একেবারে প্রকৃতি সবুজ রঙে সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই পার্কের মতো জায়গাটা বেশ সুন্দর লাগছে। আর এই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে চলেছি, আমরা এখান থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড বৃষ্টির পরে চারিদিকে সব কাদা কাদা অবস্থা, কর্দমাক্ত একদম। সুতরাং আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর এইদিকে এইদিকে কিছু দোকান আছে, যারা বাজার করতে চায় এখান থেকে কিছু কিনে নিতে পারে। প্রকৃতিটা সত্যিই খুব সুন্দর লাগছে, প্রকৃতি একদম খুবই সুন্দর।